Hello, welcome to another vlog from Ruhi's world. এই যে রুহি এখন ইতিহাস পড়তে বসেছে, রামায়ণ নাকি রামায়ণ পড়ছে। আর চুলটা দেখুন কীরকম অবস্থা হয়ে গেছে, ন্যাড়া মাথা হওয়ার পর থেকে চুলগুলো একদম মানে কার্লি হয়ে গেল। কী যে করা যায় এটাকে নিয়ে ভাবতে পারছি না। মানে আসলে মোটা চুলটা বেরিয়ে গেছে তাই কার্লি হয়ে গেছে। চুলটার একটা ব্যবস্থা করতে হবে। এদিকে বলছে চুলটা আমি বাড়াবো, বাড়াতে গেলে তো কাটতেও পারছি না। আর এই যে এখন পড়তে বসেছে দেখছেন, এ কিন্তু পড়বার মেয়ে নয়, এতক্ষণ স্যার আসবে সেই জন্য পড়ছে। সকাল দিকে একটু মেঘ মেঘ থাকলেও এখন দেখি বেশ ঝলমলে আকাশ। আর গাছটাতে প্রচুর ফুল হয়েছে, গাছটা অনেক লম্বাও হয়ে গেছে। গাছটা ভাবছি একটু কেটে দিতে হবে ওপর দিকটা।
দৌড়াতে পারছি।
এই দৌড়ানো নিয়ে তুই বলছিস আমি রান করব। হ্যাঁ, স্পিড স্পিড, আরো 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 স্পিড, আরো স্পিড। জানতে পেরেছে স্যার একটু দেরি করে আসবে, ব্যাস দুজন মিলে খেলা শুরু হয়ে গেছে।
আরো স্পিড।
রুহিতে কেশবে খেলা, মানে অল টাইম এদের শুধু খেলা। রুহিত তো বিশেষ করে খেলতে পেলে আর কিছু চায় না। এখন বাজছে দশটা কুড়ি, আমি এখন চললাম ছাদে পুজো করতে যাবো। গোপাল সোনাকে ওঠানো হয়নি এখনো, গোপাল সোনাকে ওঠাবো। বাবারে প্রচুর রোদ, দেখতেই পাচ্ছেন অবস্থাটা কি। এই হলো আমার ঠাকুর ঘর। আর গোপু সোনা কি করছে এখন? গোপু সোনা ঘুমোচ্ছে, গোপু সোনাকে ঘুম থেকে তুলবো, দোল খাওয়াবো, ঠাকুর ঘরের অনেক কাজ আছে। তার আগে যাই ছাদে একটু টব, দু একটাই মাত্র ফুলের টব আছে, যে দেখে আসি গাছগুলো একটু জল দিই। এমনিতে তো গাছে জল দেওয়া হয়েই থাকে, তারপর কয়েকদিন আগে দুদিন আগে একটু বৃষ্টি হয়েছে বলেও বেশ গাছগুলো সতেজ আছে, নাহলে রোদে যা হচ্ছিল কদিন। আর এদিকে ড্রাগন ফ্রুটসের গাছ লাগানো আছে, এই সামান্য অল্প অল্প করে বাড়ছে, বহুদিন হয়ে গেল। এদিকে আবার তুলসী মঞ্চের এই তুলসী গাছটা ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে, তো এত সাইডে শেকড়টা হয়ে গেছে যে স্ট্রেট হয়ে দাঁড়াবার আর ক্ষমতা নেই। যাক, অনেকগুলো ছোট ছোট মঞ্জরি থেকে চারা গাছ বেরিয়েছে, ভালো লাগছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে এইভাবে একটু দোল খাইয়ে দিই রোজ। গোপুসোনার বিছানাটা বাগিয়ে দিলাম, ঠাকুর ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি হয়ে গেছে। আর এদিকে আর বলবেন না, নিচে যে আমাদের সাদা ফুলের গাছটায় প্রচুর ফুল, বাট কাল একটা সাপ বেরিয়েছিল, সেই ভয়ে আর আমি আর যাইনি। আর এখানে মাত্র টবে এই কটা মাত্র ফুল পেয়েছি আজকের জন্য। যাই হোক, গোপুসোনাকে স্নানটা করিয়ে আমি পুজোটা সেরে নিই।
এখন আমার পুজো হয়ে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছে, যেয়ে দেখি কি খাবার পাওয়া যায়। মনে হচ্ছে আমার যা আজকে ধোসা বানাচ্ছিল, সো যাই যেয়ে দেখি কি খাবার, প্রচণ্ড খিদে পাচ্ছে। এগারোটা বাজতে গেল। এদিকে কালকে সেই জামা কাপড়গুলো যেগুলো কেচে দোতলায় মেলা ছিল সমস্তটা নিয়ে এসেছি, একটু ফাঁকা টাইম করে সমস্তটা গোছটোছ করে পরে রাখবো। চলুন রান্নাঘরে দেখে আসি জলখাবারে আজ কি বানানো হয়েছে। ওই যে বলেছিলাম ধোসা, ধোসা এখানে হচ্ছে, এটা ব্যাটার চাটনি।
জি, এটা কিসের ধোসা বানিয়েছো? বুট আর সুজি মিশিয়ে। ওকে, বুট আর সুজি।
স্যার আসেনি?
না, কাকু দুটো বড় বড় চকলেট এনেছিল, মানে কিটক্যাট, তোমার জন্য একটু রেখেছি।
হুম, Thank you.
Welcome.
এই যে আমার চাটনি আর ধোসা, তো এটা আমি খাওয়া শুরু করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।